আচ্ছা, কাউকে ভালোবাসলে তাকে জিতে নেওয়ার মানে কি শুধুই তার শরীরটাকে পাওয়া? একদমই না। বেরিতবল ভালোবাসা তো সেটা যেখানে শরীর নয়, বরং আত্মার জয় হয়। তাকে জিততে হলে তার শরীর ছুঁতে হবে না, বরং এমনভাবে তার মনের গভীরে ঢুকতে হবে যেন তোমার ছায়াটাও তার ত্বকে আগুন ধরিয়ে দেয়। কারণ এটা শরীরের খেলা নয়, এটা আত্মার জয়ের খেলা। সে হয়তো বিবাহিতা, সংসার, দায়িত্ব আর সম্পর্কের জালে জড়িয়ে আছে তার জীবন। কিন্তু রাতের গভীরে যখন সে আয়নার সামনে দাঁড়ায়, তখন সে নিজেকেই প্রশ্ন করে, এই আমি কি আর সেই আগের আমি? আর ঠিক তখনই যদি তুমি এমনভাবে তার দিকে তাকাও বা এমন কিছু বলো যা তার আত্মাকে স্পর্শ করে, তবে সে পালাবে না, বরং নিজেই তোমার দিকে ছুটে আসবে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন 10টি সাইকোলজিক্যাল অস্ত্র বা উপায় দেখাবো যা একজন বিবাহিত নারীর কামনা, অনুভব আর আত্মাকে একসঙ্গে জাগিয়ে তোলে। এগুলো শুধু প্রেম বা সম্পর্ক নয়, এটা এমন এক অভ্যাস তৈরি করবে যেখানে তুমিই হবে তার সকালে জেগে ওঠার প্রথম চিন্তা আর রাতে ঘুমাতে যাওয়ার আগে শেষ কল্পনা। তুমি তৈরি তো? কারণ আজ যা শিখবে সেটা শুধু একজন নারীর মন জয়ের পদ্ধতি না, এটা এমন এক শক্তি যা তোমাকে কারো অসাধারণ অভ্যাসে পরিণত করবে। ১. তার না বলা আকাঙ্ক্ষাগুলো চিনে ফেলো। তুমি কি জানো একজন বিবাহিত নারীর আসল চাওয়া পাওয়া কখনো তার মুখে আসে না? সে হাসে, কথা বলে, সংসার সামলায়, কিন্তু তার মনের গভীরও জমে থাকে একরাশ অপূর্ণ ইচ্ছার আগুন। সে এমন কাউকে চায় যে তার না বলা কথাগুলো অনুভব করতে পারবে, কিন্তু বেশিরভাগ পুরুষ শুধু তার কথাগুলোই শোনে, তার নীরবতার ভাষা বোঝে না। যখন সে হঠাৎ চুপ করে যায়, চোখ নামিয়ে ফেলে, কাঁধে একরাশ ক্লান্তি নেমে আসে, তুমি কি বুঝতে পারো তখন সে আসলে কি বলতে চাইছে? এই ছোট ছোট ইশারাগুলোই হলো তার মনের গোপন দরজার চাবি। আর একবার সেই দরজা খুলতে পারলে সে নিজেই তোমার মাঝে হারিয়ে যেতে চাইবে। তুমি যদি এই ইশারা পড়তে শেখো, সে মুখে বলবে না, কিন্তু মনে মনে অনুভব করবে এই মানুষটা আমাকে এমনভাবে বোঝে যেমন আমি নিজেকেও বুঝতে পারি না। এটাই প্রথম চাবি যা তার হৃদয় নয়, আত্মাকে খুলে দেয়। ২. আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখো, স্টোইসিজম। তুমি কি জানো একজন বিবাহিত নারী কেমন পুরুষের প্রতি সবচেয়ে বেশি আকৃষ্ট হয়? যে শুধু মিষ্টি কথা বলে বা আবেগে গলে পড়ে তার প্রতি নয়। সেই খোঁজে এমন একজনকে যার চোখে হয়তো ঝড় আছে, কিন্তু মনটা শান্ত, হ্রদের মতো স্থির। একটা সংসার সামলাতে গিয়ে সে অনেক ঝড় ঝাপটা, ঝগড়া, অভিযোগ আর অস্থিরতা দেখেছে। তাই যখন তুমি তার সামনে আবেগে ভেসে না গিয়ে স্থির, ধীর এবং নিয়ন্ত্রিত থাকো, তখনই সে ভরসা পায়। সে মনে মনে ভাবে, এই মানুষটা আমার জীবনের ঝড়কেও সামলাতে পারবে।
যখন তুমি অভিমান করেও চিৎকার করো না, ভালোবেসেও নিজেকে ধরে রাখো, তখন তোমার নিয়ন্ত্রণের ভেতরে থাকা আগ্নেয়গিরিটাকে অনুভব করে আর ভেতরে ভেতরে পুড়তে শুরু করে। এই মানসিক দৃঢ়তাই হলো সেই মানসিক কামুকতা যা একজন নারীকে ভেতর থেকে জাগিয়ে তোলে। তোমার স্থিরতা তার কাছে নেশার মতো হয়ে ওঠে, কারণ সে জানে এই পুরুষটা শুধু চায় না, দায়িত্ব নিতেও জানে। ৩. তার ভেতরের সাহসকে জাগিয়ে তোলো। কখনো ভেবে দেখেছ কেন কোনো নারী এমন পুরুষের কাছে ফিরে যায় যাকে দেখে তার চোখে আগুন জ্বলে? কারণ সেই আগুনটা আসলে তার নিজের ভেতরের শক্তি, তার সাহস, তার আত্মবিশ্বাস। আর এই আগুন জাগানোর ক্ষমতা সেই পুরুষেরই আছে যে শুধু প্রেমিক নয়, তার শক্তির আয়না। বিবাহিত নারীর জীবন অনেক সময় একঘেয়েমির জালে পড়ে যায়। সে নিজের অস্তিত্ব, নিজের স্বপ্ন, নিজের পরিচয়টাই ভুলে যেতে শুরু করে। তোমার কাজ হলো তাকে সেই পরিচয় ফিরিয়ে দেওয়া, তার ভেতরের নারী সত্তাকে এমনভাবে ছুঁয়ে দেওয়া যেন সে নিজেকে নতুন করে আবিষ্কার করতে পারে। যখন তুমি তার পাশে দাঁড়াবে, তার কথায় গুরুত্ব দেবে, তার মনের গভীরে ডুব দেবে, তখন সে বুঝবে তুমি শুধু প্রেমিক নও, তুমি তার জীবনের সেই সাহসী যোদ্ধা যে তাকে আবার নিজের মতো করে বাঁচতে শেখায়। ৪. নীরবতার ভাষা বোঝো। আগেই বলেছি, তার সবচেয়ে সত্যিকারের কথাগুলো শব্দহীন নীরবতায় লুকিয়ে থাকে। নীরবতা মানে শুধু শব্দের অভাব নয়, এটা তার মনের গভীরে লুকানো এক আবেগের ভাষা। যখন সে চুপ করে বসে থাকে, তখন তার চোখ, তার নিঃশ্বাস, তার শরীরের ভঙ্গি সবই তার ভেতরের ঝড়কে বলে দেয়। অনেকেই মনে করে এটাই হয়তো মেয়েদের দুর্বল জায়গা, কিন্তু আসলে এটা তার সবচেয়ে শক্তিশালী অনুভূতির প্রকাশ। সে হয়তো মুখে কিছু বলছে না, কিন্তু তার হৃদয়ের গভীরে হাজারো অনুভূতি জমা হয়ে আছে। তুমি যদি সত্যিই তাকে ভালোবাসো, তাহলে তার এই নীরবতার ভাষা পড়তে শিখতে হবে। তোমার পাশে থাকা মানে শুধু কথা বলা নয়, কখনো কখনো তার নীরবতার পাশে থাকা, তার অনুভূতিকে বুঝে ওঠার চেষ্টা করা। ৫. দূরত্ব তৈরি করার জাদু। কখনো ভেবেছ মাঝে মাঝে একটু দূরত্বই হৃদয়ে আগুন জ্বালায়? দূরত্ব মানে কিন্তু একেবারে আলাদা হয়ে যাওয়া নয়, বরং একটা রহস্যময় ফাঁকা জায়গা তৈরি করা, যেখানে সে তোমাকে আরও বেশি করে অনুভব করতে পারে। যখন তুমি তার থেকে একটু দূরে চলে যাবে, তখন তার মনে একটা অপূর্ণতা কাজ করবে। সে তোমাকে খুঁজবে, তোমার কথা ভাববে, তোমার স্পর্শের অভাব অনুভব করবে। এই দূরত্ব তার মনে একটা টান সৃষ্টি করে, যা তাকে তোমার প্রতি আরও আকৃষ্ট করে। তুমি যদি সবসময় তার কাছে থেকে চাপ সৃষ্টি করো, সে কি সত্যি আগ্রহী থাকবে? না। তাই কখনো কখনো তাকে কিছুটা স্বাধীনতা দাও, ছেড়ে দাও, যেন সে নিজের পথে চলতে পারে। দেখবে সে নিজেই ফিরে আসবে আরও গভীর অনুভূতি আর প্রগাঢ় ভালোবাসা নিয়ে। ৬. তার ভয় আর অন্ধকারকে গ্রহণ করো। তুমি কি কখনো তার চোখের আড়ালে লুকানো সেই ভয়ের কথা লক্ষ্য করেছ, যে ভয় সে কখনো প্রকাশ করে না, কিন্তু যা তাকে প্রতিনিয়ত থামিয়ে দিতে চায়?
তোমার কাজ কি, তাকে ছেড়ে যাওয়া, নাকি তোমার আলোর স্পর্শ দিয়ে তাকে জাগিয়ে তোলা? যদি তুমি সত্যি তার কাছাকাছি হতে চাও, তাহলে তার এই ভয়গুলোকে আলিঙ্গন করো। শুধু ভালো সময়ই নয়, যখন সে দুর্বল, ভীত, অন্ধকারে হারিয়ে যায়, তখন তার পাশে থাকো। তাকে জানাও তোমার প্রেম এত গভীর যে সে তার সব অন্ধকার, সব দুর্বলতা নিয়ে তোমার কাছে আসতে পারে। কারণ সত্যিকারের প্রেম মানে শুধু ভালোবাসা নয়, অন্যের ভয়ের গভীরে হাত বাড়ানো, তাকে সাহস দেওয়া। 7, তার সাফল্যে সঙ্গী হও। তুমি কি জানো তার সাফল্যের পিছনে তোমার উপস্থিতি কতটা জরুরি? সে যখন জীবনের কোনো চূড়ায় ওঠে, তখন তার চোখে সে তোমার ছোঁয়া দেখতে চায়। সে চায় একটা সহায়ক হাত, একবার প্রশংসার ভাষণ, এমনকি ছোট্ট একটি উদ্দীপনা। তুমি কি শুধু তার সাফল্যের ফল খেতে চাও? না, তোমাকে হতে হবে সেই যাত্রার অবিচ্ছেদ্য অংশ। সে যখন তার স্বপ্নগুলো বাস্তবে রূপ দেয়, তখন তার পাশে কে আছে? কে তার কষ্ট, তার পরিশ্রম বোঝে? তুমি কি সেই মানুষ হতে পারো? শুধু বাহবা দেওয়া নয়, তার প্রতিটি জয়কে নিজের জয়ের মতো অনুভব করা। তার সাফল্যের আনন্দে তুমি যদি সত্যিকারের সঙ্গী হও, তাহলে তার হৃদয় তোমার প্রতি এক বিশেষ টান অনুভব করবে।
8, গোপন স্মৃতি তৈরি করো। তুমি কি কখনো ভেবেছ ভালোবাসার সবচেয়ে শক্তিশালী বন্ধন কখন গড়ে ওঠে? যখন দুজন মনের গোপন কোণে ছুঁয়ে যায়। গোপন স্মৃতি মানে শুধু ছবি বা ভিডিও নয়, এটা সেই মুহূর্তগুলো যা কেবল তোমরা দুজন জানো, যেখানে চোখে চোখ রেখে বোঝাপড়া হয় শব্দ ছাড়াই। একটা মিষ্টি হাসি, হঠাৎ করে ছুঁয়ে দেওয়া হাত কিংবা সন্ধ্যার নীরবতা, এসবই গোপন স্মৃতির অমোঘ শক্তি। এই স্মৃতিগুলো শুধুমাত্র তোমাদের মাঝেই থাকে, কেউ জানে না। তাই এসব মাধুর্য তোমাদের ভালোবাসাকে চিরস্থায়ী করে তোলে। তুমি যখন তার জীবনে এমন কিছু মুহূর্ত তৈরি করো যা কেউ দেখেনি, শোনেনি, তখন তোমাদের সম্পর্ক হয়ে ওঠে অজানা এক যাত্রা, যেখানে শুধু তোমাদের দুজনের আত্মা মিশে যায়। 9, নিজেকে তার জীবনের গল্পে লিখে দাও। জীবনের প্রতিটি মুহূর্ত যখন তোমার কাছ থেকে তাকে জানানো হয়, তখন তুমি তার হৃদয়ের পাতায় অমর হয়ে যাও। তার জীবনের গল্পে নিজেকে লেখার মানে শুধু সেখানে নাম বা ছবি যোগ করা নয়, বরং তার আনন্দ, বেদনা, হাসি কান্নার প্রতিটা অধ্যায়ে তোমার স্পর্শ রেখে যাওয়া। তুমি যখন তার স্বপ্নে, তার চিন্তায়, এমনকি তার একাকিত্বে নিজের অস্তিত্ব ঢুকিয়ে দাও, তখন সে তোমাকে শুধু প্রেমিক হিসেবেই নয়, জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবেও মেনে নেয়। তুমি কি প্রস্তুত তার জীবনের গল্পে তোমার নাম সোনার অক্ষরে লিখে দেওয়ার জন্য?
10, ভালোবাসার এক অন্যরকম গভীর সংযোগ তৈরি করো। আজকের এই আলোচনায় আমি আপনাকে শুধু নারীকে আকৃষ্ট করার 10টি মনস্তাত্ত্বিক উপায় বলিনি, বরং এমন কিছু শিখিয়েছি যা তোমাদের মধ্যে গভীর সংযোগ তৈরি করবে। এই সংযোগ শুধু আকর্ষণের উপর ভিত্তি করে নয়, এটা সময়ের সাথে সাথে আরও মধুর হয়। এই 10টি গোপন পয়েন্ট তোমার প্রেমের জীবন বদলে দিতে পারে, কিন্তু এগুলো শুধু জানলেই হবে না, প্রয়োগ করতেই হবে। এই অস্ত্রগুলো ব্যবহার করে তুমি শুধু তার প্রেমিক হবে না, হয়ে উঠবে তার জীবনের সবচেয়ে নির্ভরযোগ্য আশ্রয়স্থল। আজকের এই আলোচনা যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার সেই বিশেষ মানুষটির সাথে শেয়ার করতে ভুলবেন না। এই 10টি পয়েন্টের মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে তার নিচে কমেন্টে জানাতে পারেন। আমি আপনাদের গল্প পড়ার অপেক্ষায় রইলাম। আর এই রকম আরও গভীর এবং মন ছুঁয়ে যাওয়া আলোচনা শুনতে Rony AI চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান, কারণ পরের ভিডিওতে আমি জানাবো সেই অতুলনীয় টিপস যা আপনার ভালোবাসাকে পাগল করে তুলবে। তাই দেরি না করে আজই শুরু করুন আপনার জীবনের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়।